কোনটা রে আমাদেরটা?
এইটা এটা রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এইটা।
তো চলো, এখানে আমি আর ভজকে বেরিয়ে পড়ছি।
এসে পড়ে এসে চলো।
তো আমি আর ভজকে আজকে চলে গিয়েছিলাম কুমারটুলিতে, কারণ সেখানেই তৈরি হচ্ছে আমাদের অন্নপূর্ণা মা। প্রতি বছরই আমরা শাড়ি কিনে আগে থেকে গিয়েই দিয়ে আসি, কারণ মাকে আলাদা করে আর কোনো শাড়ি পরানো হয় না। আমাদের কেনা শাড়ি মাকে পরিয়ে একেবারে রেডি করে আমাদের যে শিল্পী আছেন তিনি আমাদের বাড়িতে পাঠান। তো এখানে দেখো চারিদিকে এত মূর্তি, এত সুন্দর সুন্দর প্রতিমা, দেখে চোখটা জুড়িয়ে যাচ্ছিল। আর এত বছর কলকাতায় থাকা সত্ত্বেও এই প্রথমবারই আমি কুমারটুলিতে এলাম, বেশ ভালো লাগছিল।
এই নাও, একটা শাড়ি পরিয়ে তারপরে এটা পরায়।
না, এমনি পড়ায়, তুমি যদি বলো শাড়ি পরিয়ে পড়াতে পড়াতে পারো।
আচ্ছা, শাড়ি পরিয়ে, হ্যাঁ হ্যাঁ, না না, তুমি এমনিই শাড়ি পরিয়ে দিও।
তো এখানে মায়ের শাড়ি আমরা দিয়ে দিলাম।
দেখো, তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, কি সুন্দর করেছে মাটির কাজ।
তো আজ এইটুখানিই থাক, আবার আসবো অন্য কোনো একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।